আন সাহাল বিন সাআদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা, আমার নবীর প্রিয় সাহাবী হযরতে সাহাল বিন সাআদ আস-সাঈদি উনি বর্ণনা করছেন রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহাবা ইলা বনি আমর বিন আউফ লিয়ুসলিহা বাইনাহুম।
আন সাহাল বিন সাআদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা, আমার নবীর প্রিয় সাহাবী হযরত সাহাল বিন সাআদ আস-সাঈদি উনি বর্ণনা করছেন রাদিয়াল্লাহু তাআলা, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহাবা ইলা বনি আমর বিন আউফ লিইউসলিহা বাইনাহুম।
কামলিওয়ালা রাসূল যখন জোহরের নামাজ পড়াচ্ছে, হঠাৎ বনি আমর বিন আউফ, মানে একটা গোত্রের নাম হচ্ছে বনি আমর বিন আউফ, তাদের মধ্যে মারামারি বেজে গেছে।
কামলিওয়ালা রাসূল যখন জোহরের নামাজ পড়াচ্ছে, হঠাৎ বনি আমর বিন আউফ, মানে একটা নাম হচ্ছে বনি আমর বিন আউফ, তাদের মধ্যে মারামারি বেজে গেছে, এখানে কেউ কারো বিচার
এখানে কেউ কারো বিচার মানে না। ওরা আসলেন আমার নবীর দরবারে, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাঝে মারামারি বেজে গেছে, কেউ কারো বিচার মানে না।
ওরা আসলেন দরবারে, ডাক দিয়ে বললেন, রাসূলুল্লাহ, আমাদের মাঝে মারামারি বেজে গেছে, কেউ কারো বিচার মানে না, যদি না মানে হানাহানি হবে, বিচার যদি না মানে মারামারি হবে, বিচার যদি না মানে
তো বিচার যদি না মানে হানাহানি হবে, বিচার যদি না মানে মারামারি হবে, বিচার যদি না মানে মদিনা রক্তপাত হবে। তা আমার নবী বলে সিদ্ধান্ত কি?
আমার নবী বলে সিদ্ধান্ত কি?
সবাই বললেন আমার নবী যে বিচার করবে আমরা সেটাই মানব, এর বাইরে আর কোনো কিছু।
সবাই বললেন আমার নবী করবে আমরা সেটাই মানব, এর বাইরে আর কোনো কিছু।
কিন্তু একটা জিনিস হচ্ছে, আমাদের গোত্র আপনার এখানে আসতে পারবে না।
কিন্তু একটা জিনিস হচ্ছে, আমাদের গোত্র আপনার এখানে আসতে পারবে না।
কেন?
কেন?
সে মারামারির কারণে অনেকে আহত হয়ে গেছে, অনেকে বয়সের কারণে আসতে পারবে না।
মারামারির কারণে অনেকে আহত হয়ে গেছে, অনেকে বয়সের কারণে আসতে পারবে না, আবার নারী সমাজ চাইলেও ঘর থেকে বের হইতে করতে হবে কি, আপনি রসুলকে আমাদের গোত্রে তশরিফ নিয়ে যেতে হবে।
আবার নারী সমাজ চাইলেও ঘর থেকে বের হইতে, এখন করতে হবে কি, আপনি রসুলকে আমাদের গোত্রে তশরিফ নিয়ে যেতে হবে। হযরত সাহাল বিন সাদ আস-সাঈদি বলছে, বনি আমর বিন আউফ গোত্র আমার নবীকে প্রস্তাব দিতে দেরি, আমার কামলিওয়ালা সাহাবা মসজিদে নববী থেকে বনি আমর বিন আউফ গোত্রের দিকে রওনা হয়েছে, লিয়ুসলিহা বাইনাহুম, তাদের মাঝে সংশোধন করে দেওয়ার জন্য।
হযরত সাহাল বিন সাদ আস-সাঈদি বলছে, বনি আমর বিন আউফ গোত্র আমার নবীকে প্রস্তাব দিতে দেরি, আমার কামলিওয়ালা মসজিদে নববী থেকে বনি আমর বিন আউফ গোত্রের দিকে রওনা হয়েছে, তাদের মাঝে সংশোধন করে দেওয়ার জন্য।
কি করার জন্য?
কি করার জন্য?
সংশোধন, লিয়ুসলিহা, ফিতনা ফাসাদ বন্ধ করে দেওয়ার জন্য।
সংশোধন, লিইউসলিহা, ফিতনা ফাসাদ বন্ধ করে দেওয়ার জন্য।
বাইরে এসে রহমতুল্লিল, তারপর বলছে ফাহানাতি সালাহ, রসুল তো গেছে বনি আমর বিন আউফ গোত্রে, তো মারামারি যখন হইছে এখানে কথাবার্তা হবে কি হবে না?
বাইরে এসে রহমতুল্লিল। তারপর বলছে ফাহানাতিস সালাহ, রাসূল বনি আমর বিন আউফ গোত্রে, মারামারি যখন হয়েছে কথাবার্তা হবে কি হবে না?
হবে। এক পক্ষের কথা শুনবে, দ্বিতীয় পক্ষের কথা শুনবে, এরকম অনেক সময় চলে যাবে।
হবে, এক পক্ষের কথা শুনবে, দ্বিতীয় পক্ষের কথা শুনবে, এরকম অনেক সময় চলে যাবে।
তা আমার সাহাল বিন সাদ আস-সাঈদি বলছে ফাহানাতি সালাহ, আসরের নামাজের সময় হয়ে গেছে।
আমার সাহাল বিন সাদ আস-সাঈদি বলছে ফাহানাতিস সালাহ, আসরের নামাজের সময় হয়ে গেছে।
কিসের নামাজ?
কিসের নামাজ?
সৈয়দনা বেলাল আজান দিয়ে দিছে।
সৈয়দনা বেলাল আযান দিয়ে দিছে।
আজান দিয়ে বসে আছে, কখন রহমতুল্লিল আলামিন আসবে।
আযান দিয়ে বসে আছে, কখন রহমতুল্লিল আলামিন আসবে।
ফাজাআল মুআজ্জিনু ইলা আবি বাকর, দেখলেন আমার নবী আসার কোনো কি নাই, সম্ভাবনা নাই, সূর্য ডলে যাচ্ছে, আসরের নামাজ কাজা হয়ে যাবে।
ফাজাআল মুআজ্জিনু ইলা আবি বাকর, দেখলেন আমার নবী আসার কোনো কি নাই, সম্ভাবনা নাই, সূর্য ডলে যাচ্ছে, আসরের নামাজ কাজা হয়ে যাবে।
তখন সৈয়দুনা বেলাল সৈয়দুনা আবু বকর সিদ্দিকের দরবারে গেলেন।
তখন সৈয়দনা বেলাল সৈয়দনা আবু বকর সিদ্দিকের দরবারে গেলেন।
ফাকাল, অতঃপর বললেন, আতুসাল্লি লিন্নাস, হে আবু বকর, সূর্যের দিকে তাকান, সূর্য ডলে যাচ্ছে, আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছে, আমরা তো নবীজির জন্য বসে আছি, রসুল যদি এসে দেখে আসরের নামাজ কাজা করছি, তাহলে অবশ্যই আমার নবী কষ্ট পেতে পারে।
অতঃপর বললেন, আতুসাল্লি লিন্নাস, আবু বকর সূর্যের দিকে তাকান, সূর্য ডলে যাচ্ছে, আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছে, আমরা তো নবীজির জন্য বসে আছি, রসুল যদি এসে দেখে আসরের নামাজ কাজা করছি, তাহলে অবশ্যই আমার নবী কষ্ট পেতে পারে।
পারে কি পারে না?
পারে কি পারে?
আমার উম্মতরা তো আমি নামাজ শিখাইছি, আমি আসি নাই বলে ওরা নামাজ কি করে ফেলছে?
আমার উম্মতকে আমি নামাজ নামাজ কি করে ফেলছে?
কাজা করে ফেলছে।
কাজা করে ফেলছে।
তা সৈয়দুনা বেলাল বলছে, আমি বেলালের বিশ্বাস হচ্ছে সাহাবায়ে কেরামের মাঝে আমার নবীর মুসল্লায় দাঁড়িয়ে একজনই ইমামতি করার যোগ্যতা রাখে, ওনার নাম সিদ্দিক আকবর।
বেলাল বলছে, আমি বেলালের বিশ্বাস হচ্ছে মাঝে আমার নবীর মুসল্লায় দাঁড়িয়ে একজনই ইমামতি করার যোগ্যতা রাখে, ওনার নাম সিদ্দিক আকবর।
এটা বেলালের আকীদা। কার আকীদা? তো সৈয়দুনা বেলাল বলছে, আতুসাল্লি লিন-নাস, আপনি কি নামাজ পড়াবেন?
সৈয়দনা বেলাল বলছে, আতুসাল্লি লিন-নাস, আপনি কি নামাজ পড়াবেন?
নামাজ পড়াইলে উকিম, আমি একামত দিয়ে দিব।
নামাজ পড়াইলে আমি একামত দিয়ে দিব।
কিন্তু নামাজ পড়াইতে হবে কাকে?
নামাজ পড়াইতে হবে কাকে?
আবু বকর সিদ্দিককে।
আবু বকর সিদ্দিককে।
পড়াবেন কিনা দেখেন।
পড়াবেন কিনা দেখেন।
সৈয়দুনা সিদ্দিক সূর্যের দিকে তাকায়া দেখেন, হ্যাঁ সূর্য কিছুক্ষণ পর লাল হয়ে যাবে।
সৈয়দনা সিদ্দিক সূর্যের দিকে তাকায়া দেখেন, হ্যাঁ সূর্য কিছুক্ষণ পর লাল হয়ে যাবে।
তখন উনি বললেন, না, হ্যাঁ আমি নামাজ পড়াবো।
তখন উনি বললেন, না, আমি নামাজ পড়াবো।
এখন যখন উনি ইমামতির মুসল্লায় গেছেন, পাগড়ি যখন পরে ফেলেছেন, সৈয়দুনা বেলাল একামত দিয়ে দিছেন।
এখন যখন উনি ইমামতির মুসল্লায় গেছেন, পাগড়ি যখন পরে ফেলেছেন, সৈয়দুনা একামত দিয়ে দিছেন।
ফাসাল্লা আবু বকর, নামাজ শুরু হয়ে গেছে।
নামাজ শুরু হয়ে গেছে।
নামাজ কি হয়ে গেছে?
নামাজ কি হয়ে গেছে?
আমার নবী আছে নাই?
আমার নবী আছে নাই, ফাসাল্লা মাঝি ফাসাল্লা মানে শুরু হয়ে গেছে।
ফাসাল্লা মাজি সিগা, ফাসাল্লা মানে শুরু হয়ে গেছে। আবু বকরের মানে আবু বকরের নেতৃত্বে।
আবু বকরের মানে আবু বকরের নেতৃত্বে নামাজ যখন চলছে, এখন আমার নবী নাই, ইমাম নাম সিদ্দিকে,
তো নামাজ যখন চলছে, এখন আমার নবী নাই, ইমাম নাম সিদ্দিকে, পিছনে যারা দাঁড়ায় আছে তারা দয়াল নবীর সাহাবী।
নবীর সাহাবী।
নামাজ দামি না অদামি?
নামাজ দামি না অদামি, বেশি না কম?
বেশি না কম? যাদের ব্যাপারে আল্লাহ রাদিয়াল্লাহু আনহুম, আমি আল্লাহ রাজি হয়ে গেছি, ওনারা নামাজ পড়ছে।
যাদের ব্যাপারে রাদিয়াল্লাহু আনহু, আমি আল্লাহ রাজি হয়ে গেছি। ওনারা নামাজ পড়ছে এমন অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এমত অবস্থায় ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ান নাসু ফিস সালাহ, আমার নবী তশরিফ আনলেন, সবাই নামাজের ভিতরে, সবাই নামাজের।
আমার নবী সবাই নামাজের ভিতরে, সবাই নামাজে।
তার নবীজি আসি দেখতেছেন নামাজ কি হচ্ছে, চলছে।
নবীজি আসি দেখতেছেন নামাজ কি হচ্ছে, চলছে।
সরাতে লেখা আছে 2 রাকাত শেষ হয়েছে।
সরাতে লেখা আছে 2 রাকাত শেষ হয়েছে, কয় রাকাত?
কয় রাকাত? আর বাকি আছে কত?
আর বাকি আছে কত?
2 রাকাত। তার মানে মাঝখানে আসছে।
2 রাকাত। তার মানে মাঝখানে আসছে।
আমার কামলিওয়ালা পিছনে দাঁড়াইছেন।
আমার কামলিওয়ালা পিছনে দাঁড়াইছে।
কোথায় দাঁড়াইছেন?
কোথায় দাঁড়াইছেন?
পিছনে দাঁড়াইছেন। যে কেউ আসলে কোথায় দাঁড়াবে?
পিছনে দাঁড়াইছেন। যে কেউ আসলে কোথায় দাঁড়াবে?
পিছনে। আমার রসুল পিছনে দাঁড়াইছেন।
পিছনে। আমার রসুল পিছনে দাঁড়াইছেন।
পিছনে দাঁড়াইতে দেরি, আমার রসুলকে দেখে ফাতাখাল্লাসা হাত্তা ওয়াকাফা ফিস সাফ ফাসাফফাকান নাস, ডানে বামের সাহাবী দেখতেছে রহমতুল্লিল আলামিন দাঁড়িয়ে গেছে।
পিছনে দাঁড়াইতে দেরি, আমার রসুলকে দেখে ডানে বামের সাহাবী দেখতেছে রহমতুল্লিল আলামিন দাঁড়িয়ে গেছে।
এই যে নিয়ত বাঁধছে, ফাসাফফাকা, তালি মারছে।
এই যে নিয়ত বাঁধছে,
কেন? সামনের কাতারকে জানাচ্ছে ইমামুল আম্বিয়া পিছনে দাঁড়ায় আছে। তাসফিক মানে ফাসাফফাকা মানে তাসফিক দিচ্ছে। কি দিচ্ছে?
কি দিচ্ছে?
নামাজে তালি দিচ্ছে।
নামাজে তালি দিচ্ছে।
কারা?
কারা?
আমার বাপ না, সাহাবায়ে কেরাম।
আমার বাপ না, কেন?
কেন? সামনের কাতারকে জানাচ্ছে রহমতুল্লিল।
সামনের কাতারকে জানাচ্ছে রহমতুল্লিল।
পিছনে সাহাবী তালি শুনে সামনের কাতার বুঝে গেছে পিছনে ইমামুল আম্বিয়া কাতার সাইড করছে।
পিছনে সাহাবী তালি শুনে সামনের কাতার বুঝে গেছে পিছনে ইমামুল আম্বিয়া কাতার করছে।
আমার রসুল আসতে আসতে হাত্তা ওয়াকাফা ফিস-সাফ, আমার নবী প্রথম কাতারে চলে আসছে।
আমার রসুল আসতে হাত্তা ওয়াকাফা আমার প্রথম কাতারে চলে আসে।
তালি মারলে নামাজ আসে না গেছে?
তালি মারলে নামাজ আসে না গেছে, ফতোয়া গেছে।
ফতোয়া গেছে তো। লাইন বাংলে নামাজ আসে না গেছে?
লাইন ভাঙলে নামাজ আসে না গেছে, গেছে।
গেছে। কার নামাজ?
কার নামাজ?
মুসল্লির নামাজ গেছে।
মুসল্লির নামাজ গেছে, ইমাম তার কিছু করে না।
ইমাম তার কিছু করে নাই। কিন্তু এখন কি হচ্ছে?
কি হচ্ছে?
সুবহানা আবু বকর লা ইয়ালতাফিতু ফি সালাতিহি, এটা তোমার নামাজ না, এটা আবু বকরের নামাজ।
আবু বকর লা
তালি যে মারছে আবু বকর জানে না, কাতার যে ভাঙছে আবু বকর জানে না, নবী যে প্রথম কাতারে এটাও আবু বকর জানে না। কেন? সাহাল বিন সাদ আস-সাইদি বলছে, আবু বকর যখন কাবার দিকে দাঁড়ায় মন আর দুনিয়ায় থাকে না, মন কাবার মালিকের দিকে চলে যায়। মেয়েরা শুরু হয়ে গেছে, মন চলে গেছে কোন দিকে? রব্বে কাবার দিকে। তো উনি আর পিছনে তাকায়, সাহাবায়ে কেরাম বলে সমস্যা না পড়ে গেলাম, সব তো ঠিক আছে, কিন্তু ইমাম তো কি করে না, পিছনে ফিরে না। তখন কি করলেন? আমার না বুখারী হাদিস বলছে, কি বলতেন? ফালাম্মা আকসারান নাসু তাসফিক, প্রথম কাতার থেকে শেষ কাতার সবাই বলে এমন ভাবে তালি মারবো মসজিদ নববীর জমিন পর্যন্ত কাঁপিয়ে উঠবে। ফাকসারান নাস বিত্তাসফিক, সবাই যখন তালি মারলো মসজিদে নববীর জমিন যখন কেঁপে উঠলো, ইলতাফাতা, সিদ্দিক কাবা ছেড়ে দিয়ে পিছনে তাকাইছে। ইলতাফাতা মানে কাবা ছাড়ি কোন দিকে তাকানো, মানে পশ্চিমে আছে কোন দিকে তাকাইছে। হ্যাঁ, ইমাম যদি কাবা ছাড়ি পশ্চিমে তাকা, নামাজ আছে না গেছে? আপনারা তো ইমামের বিরুদ্ধে তাড়াতাড়ি রাস্তায় দাঁড়ায় যাবেন যে ইমামের অপসারণ চায়, এখন তারও সহজ হয়ে গেছে, কথা ঠিক না? দিন নাই রাত নাই, শুধু আন্দোলন আর কি আন্দোলন, এখন আর কোনো ঝামেলা নাই। আন্দোলনটা একটা ফ্যাশন হয়ে গেছে, কিছু হইলেই কি আন্দোলন, এখন ফ্যাশন, এটা সংস্কৃতির অংশ হয়ে গেছে। তো এখন তো আন্দোলন করা আরো কি হয়ে গেছে। তো আমার হুজুর যদি পিছনে তাকা আর নামাজ শেষ করা লাগবে না, ততক্ষণে ব্যানার হয়ে গেছে, এখানে রাস্তায় চিল্লানি শুরু হয়ে গেছে, মিছিল শুরু হয়ে গেছে, ব্যানার তো আগে থেকে রেডি আছে, শুধু বাইর করার কোনো উপায় ছিল না। কিন্তু এখন যখন একটা উপায় পাওয়া গেছে, আর মানুষ দেরি করবে? এখন রাস্তায় নামি গেছে, এই হুজুর চলবে কেন? এটা ইলতাফাতা, কাবা ছাড়ে দিয়ে পিছনে তাকাইছে, কথা ঠিক না? ইলতাফাতা, আবু বকর ইমামতির মুসল্লায় দাঁড়িয়ে পিছনে তাকাইছে। তো পিছনে তাকায় কি দেখছে? ফারাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পিছনে মোড়ায়া দেখে ঠিক পিছনের কাতারে আমার কামলিওয়ালা নবী দাঁড়ায় আছে। সাহাবীদের নামাজটা একটু দেখেন না, নামাজ তো আপনিও পড়েন, সাহাবীদের নামাজ দেখেন, বুখারী থেকে দেখেন, আমার বাপের বই থেকে দেখার দরকার নাই, বুখারী থেকে দেখেন। সিদ্দিক দেখতেছে কারে? নবীরে। তো ফতোয়া কি আসবে? আমার সাহাবী তালি মারার কারণে সাহাবীর নামাজ ভেঙে গেছে, কাতার ভাঙ্গার কারণে সাহাবীর নামাজ ভেঙে গেছে। এতক্ষণ ইমামের নামাজ ঠিক ছিল, কিন্তু কাবা ছেড়ে পিছনে তাকার কারণে নামাজ কি হয়ে গেছে? ভেঙে গেছে। কিন্তু আমার রসুল ফতোয়া দিচ্ছেন, ফাআশারা ইলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিম কুস মাকানা। আবু বকর আমার সাহাবী আমার তাজিমে তালি দিয়েছে, নামাজ ভাঙ্গে নাই। কাতার ভাঙছে, নামাজ ভাঙ্গে নাই। তুমি কাবা বাদ দিয়া আমার দিকে তাকাইছো, নামাজ ভাঙ্গে নাই। আনিম কুস মাকানা, তোমার জায়গায় দাঁড়াও, নামাজ কন্টিনিউ করো। নবী দেখলে নামাজ ভাঙ্গে না, নবীর তাজিমে তালি দিলে নামাজ ভাঙ্গে না। তুমি আনিম কুস মাকানা, জায়গায় দাঁড়াও, নামাজ পড়া। এখন আল্লাহ রসুল যখন ইশারা করছে, এই মানুষ আর পিছনে আসতে পারতেছে? এখন মাথা ধরে গেছে, কোথায় আবু বকর? আর পিছনে দাঁড়াই আছে রহমতুল্লিল। তো নিয়ত বাঁধে কিভাবে? এভাবেই তো। উনি কি করছে? ফারাফা আবু বাকরিন ইয়াদাইহে, নিয়ত বাদ দিয়ে দুই হাত আসমানের দিকে তুলে দিছে। সিদ্দিক আকবর নামাজের ভিতরে কথা বলছে, তো তুলি কি বলতেছে? ফাহামিদাল্লাহ আলামা আমারাহু বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন জালিক। আল্লাহর দরবারে হাত তুলে বলছেন, মালিক, ছিলাম আবু বকর, কালিমা পড়তে দেরি হয়ে গেছে সাহাবী, সাহাবী হইলাম, তোমার নবী বানাই দিয়েছে সিদ্দিকে আকবর, তোমার নবী পিছনে আমি সামনে, তোমার কামলিওয়ালা বলছে আনিম কুস মাকানাক, আবু বকর ইমামতি করো, হাবিব তোমার আমার ইমাম দেখে এত বড় যে সার্টিফিকেট দিল, এই সার্টিফিকেট পেয়ে আমি তুমি রহমানের শুকরিয়া আদায় করতেছি। হাবিব যে তার কি ডাকছে? ইমাম। এখন মোনাজাত যখন শেষ হইছে, সুম্মাস্তাখারা আবু বাকারিন রাদিয়াল্লাহু তাআলা আন হাত্তা ইস্তাওয়া ফিস সাফ। সিদ্দিক আকবর মোনাজাত শেষ করে আর ইমামের মুসল্লায় দাঁড়ায় নাই, পিছনের কাতারে চলে আসে। এখন ইমামের কেউ আছে নাই পিছনে? নবীও, সিদ্দিকও, ফারুকও, বেলালও, উসমানও, আলীও রাদিয়াল্লাহু তাআলা। তো এখন কি হবে? তখন হাদিস বলছে, ওয়া তাকাদ্দামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী মুসল্লায় এসে বাকি নামাজ পড়াই দিছে। নতুন করে নিয়ত বাঁধে নাই, আবার নতুন করে প্রথম রাকাত থেকে না, যেখানে সিদ্দিক শেষ সেখানে রসুল আকবর কি করে দিয়েছেন। তো এখন আসেন মূল কথায় আসেন, ফালাম্মা ইন সরাফা, নামাজ যখন শেষ, নামাজ যখন কি হয়ে গেছে, আমার রসুল মুসল্লিদের দিকে ফিরে গেছে। আমাদের ইমাম সাহেবরা ফজরের নামাজে, আসরের নামাজে মুসল্লিদের দিকে ফিরে যায়, এটা সুন্নতে রসুল। আমার নবীর মুসল্লিদের দিকে ফিরে গেছে। কলা, এরপর বলেন, ইয়া আবা বকর, মা মানাআকা আন তাসবুতা ইজ আমারতুক, আমি তোমারে বলছিলাম নামাজ কন্টিনিউ করো, আমি বলার পর তোমাকে কে নিষেধ করেছে? কেন তুমি পিছনে আসলা? এটাই আমার বোঝানো দরকার ছিল। আমার কামলিওয়ালা বলছে, মা মানাআকা, কিসে তোমারে নিষেধ করছে? আবু বকর বলেন, নবী গো, কেউ আমারে নিষেধ করে নাই, তবে আমার ঈমান আমাকে নিষেধ করছে। আমার কি ঈমান কি? ফাকালা আবু বকরিন রাদিয়াল্লাহু তাআলা, সৈয়দুনা সিদ্দিক আকবর বলছে, মা কানা লিইবনি আবি কুহাফাতা আন ইউসাল্লিয়া বাইনা ইয়াদাই রাসূলিল্লাহ। আমার সিদ্দিক বলছে, আবু কুহাফার ছেলে আবু বকরের কি যোগ্যতা আছে? ইমামুল আম্বিয়া পিছনে থাকবে, আবু বকর সামনে থাকবে। নবী গো, আমার আকীদা, এটারে না সামনে নিলে নামাজ হয়, এটারে পিছনে দিলে ঈমান চলে যায়। কেন? ওটা যদি কাবা হয়, যিনি আমার পিছনে দাঁড়িয়ে আছে, উনি তো কাবারও কাবা দাঁড়িয়ে আছে। উনি তো নাকি? তাহলে এখন আসেন গভীর মনোযোগ। তাহলে আমার সিদ্দিক বলছে, আবু কুহাফার ছেলে আবু বকরের কি যোগ্যতা আছে? আমার নবী পিছনে থাকবে, আবু বকর সামনে থাকবে। আরে আমার বিশ্বাস, এটা কাবা হলে ওটা কি? কাবারও কাবা। তো সাহাবী আমাদেরকে শিখাচ্ছে, একদিকে কাবা আরেকদিকে মদিনাওয়ালা। যদি কাবারে সামনে নিতে গিয়ে আমার নবী পিঠ হয়ে যায়, আরে ওই কাবার দিকে পিঠ করে দাও, এরপরেও আমার নবীকে সামনে নিয়ে নাও। এটা সাহাবীদের আকীদা। এটা কাদের আকীদা? তা আপনি সাহাবীর আকীদা বাদ দিয়া যার কোনো ঠিকানা নাই ওর আকীদা কেন নিচ্ছেন? এখানে এয়ারপোর্টে গেলে ফ্রি বই দেয়, কি বই? ফ্রি বই। সেখানে লেখা আছে খানায়ে কাবার ফজিলত, সেখানে লেখা আছে হাজরে আসওয়াদের ফজিলত, সেখানে লেখা আছে মিনা মুজদালিফার ফজিলত, সেখানে লেখা আছে মসজিদে হেরেমের ফজিলত, সেখানে লেখা আছে মাকামে ইব্রাহিমের ফজিলত। লাস্ট পৃষ্ঠায় গিয়ে লেখা আছে কাবা দেখেছ, মদিনায় যাওয়ার দরকার নেই। সেখানে লেখা আছে কাবা দেখেছ, মদিনায় যাওয়ার দরকার নেই। দেখেন সব ফজিলত লেখা আছে, লাস্ট পৃষ্ঠায় বলে মদিনায় যাওয়ার দরকার। আর সাহাবী বলছে একদিকে কাবা আর একদিকে কামলিওয়ালা, আগে কাবা নয়, আগে তোমার নবী মুস্তাফা।
আগে তোমার নবী, আপনি হুদাইবিয়াতে চলে যান। কিসে? হুদাইবিয়ার হাদিস বলে তো সকাল হয়ে যাবে। যদি আমি বুখারী থেকে শুধু হুদাইবিয়ার হাদিস বলি, ফজরের সূর্য উঠে যাবে।
বুখারী থেকে হুদাইবিয়ার হাদিস বলে সূর্য উঠে যাবে, সাহাবায়ে কেরামের আকীদা নেন।
সাহাবায়ে কেরামের আকীদা নেন না, বুখারী খুলেন, আপনি কোথায় যাচ্ছেন?
বুখারী খুলেন, আপনি কোথায় যাচ্ছেন?
সামান্য ঈদে মিলাদুন নবীর তাবারক দেখলে আপনি গরম হয়ে যাচ্ছেন।
সামান্য ঈদে মিলাদুন নবীর তাবারক দেখলে আপনি গরম হয়ে যাচ্ছেন।
আরে তাবাররুকে যেটা বিরিয়ানি করছে, জিলাপি করছে, মিষ্টি করছে, এটা হারাম না হালাল?
আরে তাবাররুকে যেটা বিরিয়ানি করছে, জিলাপি করছে, মিষ্টি করছে, হারাম না হালাল?
এখানে হারাম কিছু আছে নাই, কিন্তু আমার মুখের ভিতরে যেটা তুতু আছে এটা জীবনে কেউ নিবে?
এখানে হারাম কিছু আছে নাই, কিন্তু আমার মুখের ভিতরে তুতু আছে, এটা জীবনে কেউ নিবে?
নিবে না, কারণ এটা মুখের ভিতরে আছে, ঠিক আছে, বের হইলে এটা জীবাণু, বের হইলে কি এটা কেউ হাতে নিবে?
নিবে না, কারণ মুখের ভিতরে আছে, ঠিক আছে, বের হইলে এটা জীবাণু, বের হইলে কি এটা কেউ হাতে নিবে?
যদি ভুলে কারো হাতে লাগি যায়, এটা তাড়াতাড়ি হ্যান্ড ওয়াশ দিয়ে 20 মিনিট ধুইতে থাকবে, মনে মনে গালিও দিবে, বলবে যে ওর মাহফিলে গিয়ে তো বেজালা নেওয়া যাইলাম, ফেরত মানুষ তুতু কতগুলো আমার গায়ে দিয়ে দিছে, বেচারা ফাইট না পাইলে গোসল সহ করে ফেলবে।
যদি ভুলে কারো হাতে লাগি যায়, তাড়াতাড়ি হ্যান্ড ওয়াশ দিয়ে 20 মিনিট ধুইতে থাকবে, মনে মনে গালিও দিবে, বলবে যে ওর মাহফিলে গিয়ে বেজালা নেওয়া যাইলাম, ফেরত মানুষ তুতু আমার গায়ে দিয়ে দিছে, বেচারা ফাইট না পাইলে গোসল সহ করে ফেলবে।
কথা ঠিক না?
কথা ঠিক?
এটা বাস্তবতা।
এটা বাস্তবতা।
তা আমার তুতু কেউ নিবে না, আমিও কারো তুতু নিব না, এটা স্বাভাবিক।
তা আমার তুতু কেউ নিবে না, আমিও কারো তুতু নিবে না, এটা স্বাভাবিক।
হযরত উরওয়া বলছে, আমি হুদাইবিয়াতে সাহাবায়ে কেরাম আমার নবীকে যে তাজিম করেছে, ওয়াল্লাহ খোদার কসম, এই জমিনে এরকম তাজিম আমি আর দেখি না।
হযরত উরওয়া বলছে, হুদাইবিয়াতে সাহাবায়ে কেরাম আমার নবীকে যে তাযীম করেছে, কসম, এই জমিনে এরকম তাযীম আমি আর দেখি নাই।
তখন উরওয়া নন মুসলিম, মুসলমানই হয় নাই।
তখন উরওয়া নন মুসলিম, মুসলমানই হয় না, উরওয়া পরে গিয়ে মুসলমান হচ্ছে।
উরওয়া পরে গিয়ে মুসলমান হচ্ছে। তখন উরওয়া মুসলিম নয়, তখন মক্কার প্রতিনিধি।
মুসলিম নয়, তখন মক্কার প্রতিনিধি।
মক্কার কি প্রতিনিধি?
মক্কার কি প্রতিনিধি, উনি আসছে হুদাইবিয়ার চুক্তি নিয়ে কথা বলতে।
উনি আসছে হুদাইবিয়ার চুক্তি নিয়ে কথা বলতে। কার কাছে? রহমতুল্লিল কি হইয়া, মুশরিকের প্রতিনিধি হইয়া এসে দেখতেছেন সাহাবায়ে কেরামের তাজিম।
রহমতুল্লিল কি হইয়া, মুশরিকের প্রতিনিধি হইয়া এসে দেখতেছেন সাহাবায়ে কেরামের তাজিম।
ওই তাজিম দেখে মক্কার ভিতরে গিয়ে বলেন, এটা রসুল হিসেবে সন্দেহ নাই, আমি আর মুশরিক থাকবো না, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
ওই তাজিম দেখে মক্কার ভিতরে গিয়ে বলেন, এটা রসুল হিসেবে সন্দেহ নাই, আমি আর মুসলমান হয়ে কেন?
কেন? আমি উরওয়া সিআইডি গুপ্তচর, আমি যাই নাই কোথায়, আমি বাদশাহ নাজ্জাশির কাছে গেছি, আমি বাদশাহ কাইসারের কাছে গেছি, আমি অসংখ্য বাদশাকে দেখেছি, কিন্তু প্রজারা এরকম বাদশাকে সম্মান করতে জীবনে তো কি সম্মান দেখলাম?
আমি উরওয়া সিআইডি গুপ্তচর, যাই নাই কোথায়, আমি বাদশা নাজ্জাশির কাছে গেছি, বাদশা কাইসারের কাছে গেছি, আমি অসংখ্য বাদশাকে দেখেছি, যারা এরকম বাদশাকে সম্মান করতে জীবনে কি সম্মান দেখলাম?
আমি দেখলাম মুসলমানের নবী উপরে বসে আছে।
আমি দেখলাম মুসলমানের নবী উপরে বসে আছে।
কোথায় বসে আছে?
কোথায় বসে আছে?
1400 সাহাবী নিচে বসে আছে।
সাহাবী নিচে বসে আছে।
কেমন বসে আছে?
কেমন বসে আছে?
সে নবীজির সুখে সুখ রাখতেছে না, আদবান সবার মাথা নিচের দিকে হয়ে আছে।
নবীজির সুখে রাখতেছে না, সবার মাথা নিচের দিকে হয়ে আছে।
মাথা কোন দিকে?
মাথা কোন দিকে?
কিন্তু আমাদের মাথা একবার ডানে যাচ্ছে, একবার বামে যাচ্ছে, এরকম হচ্ছে না?
আমাদের মাথা ডানে যাচ্ছে, একবার বামে যাচ্ছে, হচ্ছে আওয়াজ কি আওয়াজ করতেছে, হচ্ছে কি হচ্ছে না?
আওয়াজ শুনে একটু পিছনে দেখতেছি কি আওয়াজ করতেছে, এরকম হচ্ছে কি হচ্ছে না? স্বাভাবিক হবে, এটা একটা আকর্ষণ থাকে, থাকে কি থাকে না?
স্বাভাবিক হবে, এটা একটা আকর্ষণ থাকে, থাকে কি থাকে না?
থাকে।
থাকে।
কিন্তু আমার নবীর সাহাবীরা কি করছে?
আমার নবীর সাহাবী কি করছে?
আদবান মাথা যে ঝুঁকাইছে, ডানেও যায় না বামেও যায় না, আসমানের পাখি পাথর মনে করে সাহাবায়ে কেরামের মাথায় বসে আছে।
আদবান মাথা ঝুঁকাইছে, ডানেও যায় না বামেও যায় না, আসমানের পাখি পাথর মনে করে মাথায় বসে আছে।
সাহাবায়ে কেরামের কোথা মাথায় বসে আছে কি?
সাহাবায়ে কেরাম কোথায়? মাথায় বসে আছে কি?
শুধু তাই বসে না, আমি দেখলাম রহমতুল্লিল আলামিন তুতু ফেলবে।
না, আমি দেখলাম রহমতুল্লিল আলামিন তুতু ফেলবে।
কি ফেলবে?
কি ফেলবে?
তুতু ওরা সময় হট করে উঠছি না, একটা আওয়াজ করে উঠি কিনা, একটু টান দিয়ে কি করে তুতু?
হট করে উঠি না, একটা আওয়াজ করে উঠি কিনা, টান দিয়ে কি করে তুতু?
আমার রসুল একটু প্রস্তুতি নিছে, তুতু মোবারক ফেলবে।
আমার প্রস্তুতি নিছে, তুতু মোবারক ফেলবে।
সাহাবায়ে কেরাম দুই হাত সহ জমিনে শুয়ে গেছে।
সাহাবায়ে কেরাম শুয়ে গেছে।
মানে রসুল পাক তুতু ফেলবে, মাত্র তুতু মানে তুই এখনো ফেলে নাই, প্রস্তুতি নিচ্ছে। সাহাবায়ে কেরাম দুই হাত কোথায় বিছাইছে? মা তানাখামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুখামাতান, আমার কামলিওয়ালা তুতু মোবারক ফেলতে দেরি, ওই তুতু মাটিতে পড়ে নাই, সাহাবায়ে কেরামের হাতে পড়ে গেছে। তাবাররুক কারে বলে দেখেন, তাবাররুক কারে কয় একটু দেখেন। বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, মুত্তাফাকুন আলাইহি। আমার রসুল তুতু মোবারক ফেললেন, পড়ছে কার হাতে? তো আপনার হাতে যদি আমার তুতু ফেললে আপনি ধুয়ে ফেলবেন, হ্যান্ড ওয়াশ করবেন, সাবান দিয়ে মালিশ করবেন, প্রয়োজনে মনে মনে গালিও দিতে পারেন, অবশ্যই এটা অসম্ভব কিছু না। আপনার তুতু আমার গায়ে লাগলে আমি গালি দিতে পারি, অসুবিধা কিছু নেই। কিন্তু সাহাবায়ে কেরাম কি করছে? মক্কাবাসী বলছে তুতু তো মুখের থেকে হাতে গিয়ে পড়ছে, ধুয়ে ফেলছে? সে না। হ্যান্ড ওয়াশ করছে? সে না। তো কি করছে? সে ফাদালাকা, ওই তুতু মোবারক নিয়ে মুখে আর চামড়ায় মালিশ করে দিয়েছে।
নারায়ে রিসালাত, আরো জোরে নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
তাইলে শিরিকের ফতোয়া কোথায় নিয়ে যাবেন? বেদাতের ফতোয়া আপনি কোথায় নিয়ে যাবেন? তুতু মোবারক কোথায় লাগাইছে? মুখে আর বুকে লাগাইছে। শুধু কি তাই? সে না, অজু করতে যাবে। কি করতে? কুলির পানি কেউ নে, নাকের পানি কেউ নে, পা ধোয়ার পানি কেউ নে। হযরত উরওয়া বলছে, সাহাবায়ে কেরামের ভিতরে যুদ্ধ শুরু হয়ে গেছে, কে আমার নবীর অজুর পানি নেবে। যুদ্ধ শুরু হয়ে গেছে, গেছে হুদাইবিয়া সন্ধিতে, এখন যুদ্ধ করতেছে কি নিয়ে? না জুতা না অজুর পানি, কুলির পানি নেওয়ার জন্য। মানুষ আছে 1400, এক লোটা পানি কয়জনকে দিবেন? পানি কয়টা? আপনারা কি বলেন, লোটার বদনা বলেননি? হ্যাঁ, আমরা সিটিংয়ের বদনা বলি আর কি। হ্যাঁ, বদনা লোটা ঠিক আছে। কুমিল্লার সাথে মোটামুটি কাছাকাছি আছি আমরা, এত বেশি সমস্যা নেই। চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, ফেনী আমরা মোটামুটি কি আছি, কাছে আছি, একই মানুষ, অসুবিধা নেই। সিটিংয়ে হইলেও অনেকে বুঝবে কানে, কথা ঠিক না? না বুঝলেও সবর তো ধরবেন, বলবে আর যা হোক দোয়া তো করছে আলহামদুলিল্লাহ। গালি দিলেও কবেন দোয়া করছে, দোয়া করলেও বলবেন দোয়া করছে, ঝামেলা নাই। এমনি আল্লাহ এমন নিয়ামত দিছে আলহামদুলিল্লাহ। ইংরেজি ট্রান্সলেট করলে বাংলা হয়ে যায়, আরবি ট্রান্সলেট করলে কি হয়ে যায়? বাংলা। চাইনাও যদি ট্রান্সলেট করেন বাংলা হয়ে যাবে, কিন্তু আমার সিটিংয়ে ট্রান্সলেট করলে জীবনে বাংলা খুঁজি পাবেন না। আল্লাহ এমন একটা দিয়েছে, গালি দিলেও তো কি দিয়েছেন, দোয়া করে দিয়েছে, মনে মনে খুশি হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, মানুষ খুশি হয়ে গেছে, কিন্তু মুখ দিয়ে তো কি বাইরে সেটা আমি না জানি।
মানুষ খুশি হয়ে গেছে, কিন্তু মুখ দিয়ে কি বাইরে সেটা আমি না জানি, কিন্তু সে হাজার ট্রান্সলেট গুগল দেখাইলে কোনো কাজ হবে?
কিন্তু সে হাজার ট্রান্সলেট গুগল দেখাইলে কোনো কাজ হবে? কাজ হবে না। আল্লাহ এমন দিয়া দিছে, বলছে তোর নিয়ামত ডালি দিছে, জীবনে কেউ বুঝবে না।
কাজ হবে না। এমন দিয়া দিছে, নিয়ামত ডালি দিছে, জীবনে কেউ বুঝবে না।
আমরা চাইনারে বলি তোদের ভাষা কঠিন, এ আমাদের দিকে তাকাইয়া বলে আমাদেরকে বলিস কঠিন, আরে সিটাইন গেছে কঠিনের কঠিন বেটা, কারণ আমাদের চেয়ে তোদেরটা কঠিন বেশি।
আমরা চাইনা তোদের ভাষা কঠিন, এ আমাদের দিকে তাকায় বলে আমাদেরকে বলিস কঠিন, আরে সিটিং গেছে কঠিনের কঠিন, আমাদের যে তোদেরটা কঠিন বেশি।
তো আমি বললাম না এটা ঠিক আছে, আবার আমার তো ট্রান্সলেট হয় না, তোরটা তো ট্রান্সলেট হয়, তো সমস্যা নাই।
তো আমি বললাম না এটা ঠিক আছে, আমার তো ট্রান্সলেট হয়, তোরটা তো ট্রান্সলেট হয়, সমস্যা নাই।
তা আল্লাহ বলছে এমন ভাবে দিলাম তোর কথাও জমিনে কেউ বুঝবে না।
আল্লাহ বলছে এমন ভাবে দিলাম তোর কথাও জমিনে কেউ বুঝবে না, না বুঝলে ভালো, বুঝি যাইলে আবার অনেক সময় ঝামেলাও বাইসতে পারে।
তাই এখন না বুঝলে ভালো, কারণ বুঝি যাইলে আবার অনেক সময় ঝামেলাও বাইসতে পারে। তো 1400 সাহাবি পানি কয় লোটা?
সাহাবী পানি কয় লোটা?
তো এক লোটা মানে কি 1400 জন নিতে পারবে?
এক লোটা জন নিতে পারবে?
কয়জনে পাবে? 50 জনও তো পাবে না।
কয়জনে পাবে? 50 জন তো পাবে না।
তো রসুলে পাক ওযু করছে, বেলাল পানি দিচ্ছে, সৈয়দুনা বেলাল বলে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, কে রসুলের পানি অজুর ইউজ করা পানি নিবে।
রসুলের পাক ওযু করছে, বেলাল পানি দিচ্ছে, সৈয়দুনা বেলাল বলে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, কে রসুলের পানি ওযু ইউজ করা পানি নিবে, কুলি করতে দেরি, 5-6 জনের হাতে পানি লাগছে, বুকে পিঠে লাগানো শুরু করে দিছে।
কুলি করতে দেরি, যাদের 5-6 জনের হাতে পানি লাগছে, বুকে পিঠে লাগানো শুরু করে দিছে। এরকম অজু শেষ, 50-100 জন পাইছে, 1400 জনের মধ্যে 1300 জন পাই নাই।
এরকম ওযু শেষ, 50-100 জন পাইছে, 1400 জনের মধ্যে 1300 জন পাই নাই।
তো 1300 জন কি করছে?
1300 জন কি করছে?
ওনারা বলছে যারা পাইছে তাদেরকে গিয়ে বলছে কপালে চুমু দেওয়ার সুযোগ দাও, পিঠে চুমু দেওয়ার সুযোগ দাও।
ওনারা যারা পাইছে তাদেরকে গিয়ে বলছে কপালে চুমু দেওয়ার সুযোগ দাও, পিঠে চুমু দেওয়ার সুযোগ দাও।
কেন?
কেন?
নবীজির অজুর পানি তো পাই নাই, তোমরা তো পাইছো, তোমাদেরকে চুমা দিয়া অজুর পানির বরকত নেওয়ার আমাদেরকে সুযোগ করে দাও।
নবীজির ওযুর পানি তো পাই নাই, তোমরা তো পাইছো, তোমাদেরকে চুমা দিয়া ওযুর পানির বরকত নেওয়ার।
কোথায় যাবেন সাহাবায়ে কেরাম আকীদা? কোথায় নিয়ে যাবেন? কোরআন শরীফের কোন আয়াত আছে এগুলো করতে?
আয়াত আছে এগুলো কোথায় নিয়ে যাবেন?
কোথায় নিয়ে যাবেন? আছে কোন শিরিকের ফতোয়া দিচ্ছেন, কোন বেদাতের ফতোয়া দিচ্ছেন?
শিরকের ফতোয়া দিচ্ছেন, বেদাতের ফতোয়া দিচ্ছেন।
সাহাবায়ে কেরাম বড় বেদাতি হয়ে যাবে আপনাদের এই ফতোয়া।
বড় বেদাতি হয়ে যাবে আপনাদের এই ফতোয়া।
আমি মাঝে মাঝে ভাবি সাহাবীদের যুগ তো শেষ হয়ে গেছে, কাশ এই জমানায় যদি সাহাবী থাকতো এই বাতিলগুলো বেদাতি ফতোয়া দিয়া সাহাবীদের গলা কেটে ফেলতো।
মাঝে মাঝে ভাবি সাহাবীদের যুগ তো শেষ হয়ে গেছে, কাশ এই জমানায় যদি সাহাবী থাকতো এই বাতিলগুলো বেদাতি ফতোয়া দিয়া সাহাবীদের গলা কেটে ফেলতো।
আমার কাছে যেটা মনে হয়, কারণ ওরা তো আমাদের চেয়ে বেশি করছে। তো থুতু মোবারক নিয়ে নিচ্ছে, কখনো কখনো অজুর পানি নিয়ে নিচ্ছে, কখনো নাকের সীসা নিয়ে দিচ্ছে।
আমাদের চেয়ে বেশি করতো। মুবারক নিয়ে নিচ্ছে, কখনো কখনো অজুর পানি নিয়ে নিচ্ছে, কখনো নাকের সীসা নিয়ে দিচ্ছে।
তো এগুলো আমাদের চেয়ে অনেক বেশি না?
আমাদের চেয়ে অনেক বেশি না?
সামান্য মিলাদুন নবী করতে মাথা ধরে যাচ্ছে ওদের, ওরা তো থুতু মোবারক নিয়ে ফেলছে, ওরা তো অজুর পানি নিয়ে ফেলছে।
সামান্য মিলাদুন নবী করতে মাথা ধরে যাচ্ছে ওদের, মুবারক নিয়ে ফেলছে, অজুর পানি নিয়ে ফেলছে।
কাশ সাহাবী যদি আজকে বাজি থাকতো, এই বেদাত শিরিকের ফতোয়া দিয়ে ওরা সাহাবায়ে কেরামকে কি করে ফেলতো?
সাহাবী যদি আজকে বাজি থাকতো এই বেদাত শিরকের ফতোয়া দিয়ে ওরা সাহাবায়ে কেরামকে কি করে ফেলতো?
শহীদ করে ফেলতো।
শহীদ করে ফেলতো।
আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে।
আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে।
এগুলো সাবধান থাকবে। আমি যেগুলো বলছি আপনাদের চোখ খুলে দিচ্ছি, আমার কাজ হচ্ছে চোখ কি করে দেওয়া, খুলে দেওয়া।
খুলে দিচ্ছি, আমার কাজ কি করে দেওয়া, খুলে দেওয়া।
তো এখন আসলে আমি তোমার কথা শেষ, এগুলো তো ঢুকলে শেষ করা যাবে না।
এখন কথা শেষ, এগুলো শেষ করা যাবে আমার রসুল মক্কায় কোথায়?
আমার রসুল মক্কায় কোথায়? সাহাবী কত?
সাহাবী কত?
1400 জন।
1400 জন।
তার মধ্যে শুধুমাত্র উসমানকে বলছে, উসমান একটু মক্কার ভিতরে যান, ওদের কি কাজ কারবার দেখে আসেন, কারণ আমার গোপনে যদি অ্যাটাক করে দেখে আসেন।
তার মধ্যে শুধুমাত্র উসমানকে বলছে, উসমান একটু মক্কার ভিতরে যান, ওদের কি কাজ কারবার দেখে আসেন, কারণ গোপনে যদি অ্যাটাক করে দেখে আসেন।
একজন রে বাড়াইছে, কয়জন রে?
একজন রে বাড়াইছে, কয়জন রে?
আমার একজন রে যদি বলে বরিশালে যান, আমি যাবো?
আমার একজন রে যদি বলে বরিশালে যান, আমি যাবো?
আমি বলবো ভাই এখানে আমার কেউ নাই, সাথে 5-6 জন দেন তাহলে যাইব।
আমি বলবো ভাই এখানে আমার কেউ নাই, সাথে 5-6 জন দেন তাহলে যাইব।
ওসমান যুন্নুরাইন নবীর হুকুম পায়া আর একবারও ডানে বামে তাকাই নাই, সোজা মক্কায় ঢুকে গেছে।
উসমান যুন্নুরাইন নবীর হুকুম পায়া তাকাই নাই, মক্কায় ঢুকে
কোথায় ঢুকে গেছে? যেতে যেতে কাবার সামনে। কিসের সামনে? আপনি মক্কায় গিয়ে, কাবায় গিয়ে কালো গিলাফ না দেখে আসবেন? তাওয়াফ না করে আসবেন? মসজিদে হেরেমে এক রাকাত সমান 1 লাখ নামাজ না পড়ে আসবেন? মক্কাবাসী হযরত উসমানকে ঘিরে বলছে, লা তাখাফ, উসমান ভয় পাইও না, মারবো না তোমারে। কেন? ঝামেলা তো তোমার সাথে নাই, ইসলামের সাথে ঝামেলা। তুমি উসমান তো জনদরদি, তোমার এহসান আমাদের উপর রয়ে গেছে। একদিন কেন, উসমান যতদিন চায় মক্কায় থাক। উসমান বলছে, কাবায় গেছো, যদি কবুল করাইতে চাও, আগে আমার নবীর কদমে আসতে হবে।